সংখ্যক ছাত্র নামধারী, সেটা ইন্টারভিউতে আমি দেখেছি, কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি। এবং আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী যে এখনও সমস্ত জায়গায় এই বিভিন্ন ফাঁকফোকরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, সেটা গতকালকেও দৃশ্যমান হয়েছে। এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো আমার মনে হয় কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না।
সালাউদ্দিন সাহেব উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একটা তো আমরা বলেছি ঐক্যমত কমিশন যদি আলোচনায় ডাকে আমরা তাদের সাথে বসবো, আলোচনা চালিয়ে যাব। দ্বিতীয়ত আমরা জনগণের কাছে আমাদেরকে যেতে হবে, কারণ যেহেতু জনগণকে ছাড়াই আমরা মনে করি জনগণের বিরুদ্ধে গতকালকের ঘটনাটি ঘটেছে, ফলে আমাদের রাজপথে কর্মসূচি থাকবে এবং আমরা দ্রুত সেই কর্মসূচি ঘোষণা করবো সারা দেশব্যাপী। নোট অফ ডিসেন্ট সম্পর্কে আমরা পরিষ্কারভাবে বলেছি, নোট অফ ডিসেন্টের আলাপটা যখন এসেছিল অনেকগুলো বিষয় ঐক্যমত হিসেবেই ধরে নেওয়া হয়েছিল বা সংখ্যাগরিষ্ঠের ঐক্যমতের ভিত্তিতে ঐক্যমত কমিশন সেটাকে সনদে অন্তর্ভুক্ত করেছে। কিন্তু যেহেতু কিছু কিছু দল ওই অবস্থানে তার একটা ভিন্ন অবস্থান ব্যক্ত করেছিলেন আলোচনায়, সেটা একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট হিসেবে সেই ভিন্নমতটা উল্লেখিত করার অনুরোধ তারা জানিয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু নোট অফ ডিসেন্টটা এসেছিল। ফলে নোট অফ ডিসেন্টের সাথে জুলাই সনদের আসলে কোনোই সম্পর্ক থাকবে না, থাকার কথা নয়। এবং গণভোটে গেলেও নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না। আমরা বলেছি 84টা বিষয়ে সনদ স্বাক্ষরিত হয়েছে বা সনদ প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হবে। এই 84টা বিষয় গণভোটে যাবে, জনগণ যদি পক্ষে ভোট দেয় এই 84টা বিষয়ই বাস্তবায়ন হবে। ফলে কে নোট অফ ডিসেন্ট দিয়েছিল বা কোথায় দিয়েছিল এটার আর কোনো প্রাসঙ্গিকতা থাকবে না, কার্যকারিতা থাকবে না। সেটা একটা ঐতিহাসিক দলিল হিসেবে, ভিন্ন মত হিসেবে সেটা ঐক্যমত কমিশন তারা ব্যক্ত করেছে, সেটা অলরেডি ডকুমেন্টেড হয়েছে। নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে আমরা প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলাম। আমাদের নিবন্ধনের এই বিষয়গুলো হওয়ার আগে থেকে নির্বাচন কমিশনের প্রতি আমাদের যে ক্ষোভ, যে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, নির্বাচন কমিশন সঠিক উপায়ে গঠিত হয়নি এবং আমরা পুনর্গঠনের আলাপ জানিয়েছিলাম, এগুলো সবকিছুই কিন্তু হয়েছিল এই প্রতীক ইস্যুর আগেই।